ময়মনসিংহে দুর্গাবাড়ি রোডস্থ রাইট পয়েন্টে আনন্দ টিভি অফিসে বুধবার ষোলোই এপ্রিল বিকেল চার ঘটিকায় নিউজ স্টুডিও উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ময়মনসিংহ জেলা প্রশাসক মফিদুল আলম। নিউজ স্টুডিওর শুভ উদ্বোধন অনুষ্ঠানের আলোচনা সভার আয়োজক সাংবাদিক আলমগীর কবির উজ্জ্বলের সভাপতিত্বে সঞ্চালনা করেন প্রেস ক্লাব সংস্কার কমিটির মুখ্য সংগঠক দৈনিক আজকের বসুন্ধরার chief crime reporter Shibli Sadiq Khan. এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে শুভেচ্ছা বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব রুকুনুজ্জামান সরকার রুকুন, মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়ক ও জেলা কৃষক দলের আহ্বায়ক এনামুল হক আকন্দ, প্রেস ক্লাব সংস্কার কমিটির আহ্বায়ক দৈনিক আজকের ময়মনসিংহের সম্পাদক প্রকাশক মোহাম্মদ শামসুল আলম খান, কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আলী আহমেদ প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক, অনলাইন মিডিয়ার সাংবাদিকবৃন্দরা।